মালদহের বামনগোলা ব্লকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন উত্তর মালদার সাংসদ খগেন মূমূ। বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত, বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর ও সোনঘাট সহ ছোট পাথারি বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন। মাঝে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ায় পিচের রাস্তা ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে, সেই সব জায়গাও পরিদর্শন করেন তিনি। এ বিষয়ে উত্তর মালদা বিজেপির সাংসদ খগেন মূমূ বলেন, আমরা বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের বিভিন্ন জায়গা পরিদর্শন করলাম। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও রাস্তা কেটে গিয়েছে, আবার কোথাও রাস্তার ওপর দিয়ে বুঝে জল গিয়েছে। তিনি আরো বলেন, ছোট পাথারি এলাকায় যে সুইচ গেট করা রয়েছে সেখানে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। নিকাশি ব্যবস্থাও সমস্যার সম্মুখীন। বন্যার পরিস্থিতির জন্য বামনগোলার বিভিন্ন এলাকায় বিঘের পর বিঘে কৃষি জমি জলের তলায়, প্রচুর কৃষকদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট পাথারি এলাকায় জল নিকাশের জন্য বড় করে জল পাস করার জন্য ব্যবস্থা করা দরকার, তারপরে জল বেরিয়ে গেলে কোনো সমস্যা হবে না। এ বিষয় নিয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা হবে বলেও জানিয়েছেন তিনি।
সকাল থেকেই চলছে আমাদের চাঁদপুর অঞ্চলের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে যে জলের যে আজকে বন্যা, জলের স্রোত, এই যে বন্যাতে বহু এলাকা প্লাবিত হয়েছে, আমাদের চাষের জমি সমস্ত বন্যায় জলমগ্ন অবস্থায় সমস্ত জমিগুলো আজকে ফসল নষ্ট হয়েছে। সমস্ত জায়গা আমরা পরিদর্শন করছি। আমার সাথে এখানে তো আমাদের এই চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় আমাদের আমাদের এখানে মানব উনিও আছেন, আমাদের মানব সরকার। এছাড়া আমাদের পঞ্চায়েতের সমস্ত কার্যকর্তা এই এলাকা যারা আমাদের তারাও রয়েছেন, গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য যারা তারাও সঙ্গে থেকেছেন। তা আমার সবচাইতে যে একটা কষ্ট হচ্ছে যে এই যে এত বড় একটা এলাকা, কয়েকশো হেক্টর জমি পুরোপুরিভাবে আজকে জলের তলায় চলে গেছে। এই জমিতে সমস্ত ধান লাগানো ছিল। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি আমরা এখানে এই বটতলি এবং ছোট পাতাড়ির মাঝামাঝি এমন জায়গাতে এই যে ভাঙা, যেটা ভেঙে গেছে, আর গতবারও দেখেছি আমরা এর যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় দেড়শো দুশো মিটার দূরে ওখানেও একটা ভাঙন হয়েছে। অর্থাৎ এই এই রাস্তাটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকেই করছে। বারবার আমরা বলছি ইরিগেশন ডিপার্টমেন্টকে, ওরা এই রাস্তাটাকে ওরা যেভাবে একটা সার্ভে করে একটা জায়গাটা ওপেন করা উচিত, যে জায়গাটাতে জল যায়, যাতে এরকম প্রতি বর্ষাতে যখন বর্ষায় জল বাড়ে অতিবর্ষণে জল বাড়ে, বন্যা হয়, তাহলে সেই সময়তে যে যখন জল বাড়ছে ওই সময়তে যাতে আমরা এখান থেকে জলটাকে ইজিলি এই জায়গা থেকে আমরা এখান থেকে পাস করে দিতে পারি, সেটা ইরিগেশন ডিপার্টমেন্টকে এই বিষয়তে আমি বলবো তারা একটা সার্ভে করুক এবং সার্ভে করে নির্দিষ্ট একটা জায়গাতে একটি একটা একটা জায়গা হতে পারে বা দুটো জায়গায় অন্তত পক্ষে এই একটা কালভার্ট করা দরকার, একটু বড় ধরনের। ছোট কালভার্ট দিলে হবে না, আবার জল আটকে যাবে, উপরে আবার বন্যা হয়ে যাবে, যেখান দিয়ে জল যেতে পারে। প্রধান সাহেবও একই কথা বলেছেন, আমাদের সম্মানীয় মানব সরকার ওনারও বক্তব্য একই, যে আমরা যদি এখানে কালভার্ট করে দিতে পারি, বড় বড় স্প্যান যত বড় বড় করা যায়, জল পাস হয়ে যেতে পারে, ইজিলি সহজে চলে যেতে পারে। কেমন এই ইরিগেশন থেকে ওরা করেছে এখানে ছোট পাতাড়ির কাছে, এতে তো জল আটকে যাচ্ছে, ওভারফ্লো হচ্ছে না। আর যে জায়গায় যেখান দিয়ে জল পাস করবে যে স্প্যানটা করা আছে ছোট, সুতরাং পুরো জলটা আবার ওভারফ্লো হয়ে উপরে চলে আসছে। এখানে যেটা দেখা যাচ্ছে এখনো আমরা দেখছি উপরের স্তর আর নিচে আমরা যেখানে দাঁড়িয়ে আছি প্রায় এখনো আমার তো মনে হয় তিন ফিট উপরে এদিকে আছে, বাঁ দিকে তিন ফিট উপরে আছে, এদিকে তিন ফিট নিচে। এই যে এই যে অবস্থাটা, এটাকে হচ্ছে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টকে ভালো করে সার্ভে করে তার একটা ডিপিআর তৈরি করতে হবে এবং তার ভিত্তিতে কাজ করা দরকার। সেটা আমরা কথা বলবো পরবর্তীতে, প্রধান সাহেব বলবেন, আমিও বলবো। আজকে সব সব জায়গায় পরিদর্শন করলাম, তো এই বিষয়তে পরবর্তীতে আমরা আবার ডিএম সাহেব সাহেবের সাথেও কথা বলে এই ব্যাপারেতে আমরা আলোচনা করে কিভাবে এই সমস্যা থেকে মানুষকে রক্ষা করা যায়, মানুষের সমস্যা দূর করা যায়, সে বিষয়ে আমরা আলোচনা করবো এবং পরামর্শ দেব।